আসসালামু আলাইকুম, welcome to our another blog. পবিত্র মাহে রমজানে আজ আমরা আসছি সিলেট শাহজালাল হযরত আল ইয়ামিনী রহমতুল্লাহি এর মাজার জিয়ারতে। আশা করি পুরোটা ভিডিও আপনারা উপভোগ করবেন এবং লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আপনারা আমাদের সাথে থাকবেন। অনেক মুসল্লি বিশ্রাম করছেন, আবার অনেকে জিকির আজগারে মশগুল, আবার অনেকে হাঁটাহাঁটি করছেন। দূর থেকে লক্ষ্য করলাম কিছু কবুতর নিচে ধান খাচ্ছে, আবার অনেকগুলা আকাশে উড়ছে, আবার অনেকগুলা নিজ নিজ ঘরের মধ্যে আছে। মানে সব মিলিয়ে অসাধারণ একটা পরিবেশ। রান্নাঘরের পাশে শাহজালাল হযরত আল ইয়ামিন রহমতুল্লাহি এর তিনটে ডেস্কি, যার মধ্যে একটি তুলনামূলক অনেক বড় আর বাকি দুইটা ছোট। অনেকে এই ডেস্কির ভিতরে মানত করে টাকা পয়সা দিয়ে যায়। আমরা একটু মাজারের রান্নাঘরের দিকে ঢোকার চেষ্টা করলাম, যদিও ভেতর থেকে রান্নার সুঘ্রাণটা বাইরে পর্যন্ত এসেছিল। ভেতরে ঢুকে দেখতে পেলাম বিরাট আয়োজন। ভেতরে খিচুড়ি রান্না হচ্ছে, আবার এদিকে ছোলা রান্না হচ্ছে এবং পেঁয়াজু। মুসল্লিদের ইফতারের জন্য এই আয়োজন। রান্নাঘর থেকে বের হয়ে আমরা গজার মাছ দেখার উদ্দেশ্যে পুকুরের দিকে হাঁটতে শুরু করলাম। যদিও দর্শনার্থী কম থাকায় আমাদের হাঁটতে তেমন বেগ পেতে হচ্ছিল না। ওয়াও, মাছগুলো ভেসে আছে, অসাধারণ সুন্দর। দর্শনার্থী কম থাকায় মাছগুলো ভেসে স্বাধীনভাবে ঘুরছিল।
কখনো এরকম গজার মাছ একসাথে দেখি নাই, হয়তো অল্প দেখা হয়েছে, কিন্তু আজ এত গজার মাছ, মাশাআল্লাহ। গজার মাছ দেখা শেষ করে আমরা মাজারের মূল অংশে জিয়ারত করার জন্য হাঁটতে থাকলাম। মসজিদের এই অংশ থেকে একদম ক্যামেরা নিষিদ্ধ, বাট তারপরও আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমি ভিডিও অন রাখলাম। দর্শনার্থী এবং মুসল্লিরা জিকির আজগারে মশগুল, অনেকে কোরআন তেলাওয়াত করছেন, আবার অনেকে জিয়ারত করছেন। আলহামদুলিল্লাহ, মাজার জিয়ারতের পর আমরা বাহিরে বের হলাম। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সবসময় আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।